নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো, এই দেখুন বন্ধুরা, চার রকমের মটর আছে। এই চার রকমের মটর দিয়ে আমি ঘুগনি করে দেখাবো। যেমন এখানে এই দেখুন বন্ধুরা, কাবলি ছোলা আছে, নর্মাল ছোলা আছে, বরবটি কলাই আছে, এই দেখুন বরবটি কলাই আছে, আর মটর আছে। এই চার রকমের ছোলা মটর দিয়ে আমি ঘুগনি করে দেখাবো। তাই ঘুগনিটা আমি কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই ঘুগনির জন্য আমি নিয়ে নিয়েছি এই যে চার রকমের মটর ভিজিয়ে রেখেছি সারা রাত, একদম ফুলে গেছে। এখানে 1 কেজি আছে সব মিলিয়ে। আর এখানে নুন, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, রসুন কুচি, কাঁচা পাকা লঙ্কা, ক্যাপসিকাম কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে আর বেকিং সোডা। প্রথমে আমি এখানে গামলায় একটা জল বসিয়ে দিয়েছি, মটরটা সেদ্ধ করে নেব। তার জন্য এই ছোলা মটর সব দিয়ে দেবো একসঙ্গে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো আর একটু এই বেকিং সোডা দিয়ে দেবো, যেটা খাবার সোডা বলা হয়। বেকিং সোডাটা দিলে এই ছোলা মটরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি এবার এই যে একটা ঢাকা দিয়ে দেবো। এদিকে এদিকে মটর সেদ্ধ হবে, ততক্ষণ আমি আদা রসুন এগুলো বেটে নিয়ে আসবো। এই দেখুন বন্ধুরা, সবকিছু সেদ্ধ হয়ে গেছে, একদম ফেটে ফেটে গেছে। আর খাবার সোডা দিলে কিন্তু তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কিভাবে সেদ্ধ হয়ে যায়, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো আমি। আর এই ঘুগনিতে আলু দেবো না, আলুটা আমি গ্যাস থেকে একটু ভেজে এনেছি। মটরটা সেদ্ধ হতে দেরি হয় তো, তার জন্য আলুটা একটু ভেজে নেব। এই দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এটা আমি গ্যাস থেকে ভেজে এনেছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আলু নামিয়ে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হবে। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে মিক্সিতে আমি বেটে নিয়ে এসেছি। এটা একটু ভেজে নেব। খানিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু মটরে লবণ দিয়েছি সেদ্ধের সময় তাই অল্প দেব। ক্যাপসিকাম কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনিটা বেশ ঘুগনিতে দিলে ভালো লাগে খেতে। এইবার চিনি দিয়ে খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এইবার আমি দিয়ে দেবো ভেজে রেখেছি যে আলুটা, সেই আলুটা একসঙ্গে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে ঘুগনিটা করে দেখবেন খেতে অসাধারণ লাগে। আলু সেদ্ধও হয়ে গেছে, এই দেখুন ভাজতে ভাজতে কষাতে কষাতে আলু সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এই কষাটা এই গামলার মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা কড়াই ধরবে না, তাই গামলাতেই দিয়ে আমি মশলাটা রান্না করব। এই দেখুন বন্ধুরা, মশলা আলুর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে আর আলু একদম গলে গেছে। এই দেখুন একদম গলে গেছে। এইবার আমি মশলার সঙ্গে কষানো আলুটা আমি দিয়ে দেবো এই ঘুগনির গামলায়। দিয়ে আমি এটা এখন উনুনে বসিয়ে দেবো। এটার মধ্যে ঘুগনিটা হবে। এটা ফুটে উঠলে আমি মিট মশলা, ধনেপাতা বা আরো উপকরণ আছে দেবো। এটা ফুটুক। আর এই ঘুগনিটা খেতে অসাধারণ লাগবে, দেখবেন আপনারা এইভাবে একবার করে। এই দেখুন বন্ধুরা, এই ঘুগনিটা আমি 2-5 মিনিট ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো মিট মশলা। এই মিট মশলাটা দিলে ঘুগনিটার স্বাদই পাল্টে যায়।
দাদা উঠে গেছে, খিদে পেয়ে যাবে ওর।
আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তুই কাঁচা কাঁচা প্যান্টগুলো পরছিস কেন?
দেখুন বন্ধুরা, ঘুগনিটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে ঘুগনিটা। এবার আমি নামিয়ে দেবো। আর একটা দারুণ গন্ধ আসছে বন্ধুরা, হেভি লাগছে এটা।
বলছি ওখানে আমি ময়দা নিয়ে যাবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ঘুগনিটা। আর চার রকমের ছোলা মটর দিয়ে আমি ঘুগনিটা করেছি, অসাধারণ লেগে খেতে। আমি যেভাবে একবার ঘুগনিটা করেছি এইভাবে একবার আপনারা ঘুগনিটা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।